চলে আসলাম ফেয়ার টাচ থেকে আরো স্পেশাল, কারণ আজকে কিন্তু আপনাদেরকে ডিফারেন্ট একটা আইটেম আমি দেখাবো। আগেও কয়েকবার দেখিয়েছিলাম, বাট আমরা কিন্তু বোরকার জন্য নতুন একটা শোরুম করেছি। এখন থেকে আপনারা কিন্তু আমাদের শোরুমে এসে এই দারুণ দারুণ বোরকাগুলো, একদম প্রিমিয়াম কোয়ালিটির বোরকাগুলো রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। দেখেন প্রত্যেকটার ফেব্রিক কোয়ালিটি কিন্তু একদমই প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক। এই যে দেখেন, দেখে তো অনেকেই বুঝতে পারবেন, আবার অনেকেই কিন্তু দেখে বুঝবেন না, তাদের জন্য কিন্তু আমাদের শোরুমটা দেওয়া। সো এখন থেকে কিন্তু আপনারা ফেয়ার টাচের লেভেল 3 শপ নাম্বার 11-12 আসলে বোরকার কালেকশন পেয়ে যাবেন। এখানে অনেক বোরকা আছে, আপনাদেরকে আমি যতটুকু সম্ভব ডিজাইন দেখিয়ে দেবো। সবগুলো ডিজাইন দেখানো পসিবল না, বাট যতটুকু পসিবল আমি কিন্তু সবগুলো ডিজাইন আজকে দেখিয়ে দিব। যতটুকু সম্ভব বোরকা দেখিয়ে দিব, প্রাইসগুলো সম্পর্কে ভালো একটা ধারণা দেখিয়ে দেবো। ইভেন আমরা কিন্তু ভালো একটা ধারণা দেখিয়ে দেবো। ইভেন আমরা কিন্তু আপনাদেরকে একদম ডিসকাউন্ট প্রাইস বলবো বোরকাগুলো, ঠিক আছে? প্রত্যেকটা বোরকার একদম ডিসকাউন্ট প্রাইস আপনাদেরকে বলবো। বোরকা যারা যারা পরেন রেগুলার ইউজে বা মাঝে মধ্যে যখনই পরেন না কেন, আমাদের কাছে কিন্তু সব রকম বোরকা আছে। এইখানে আমরা এইখানে বর্তমানে আমার চোখে যেটা পড়তেছে যে পার্টি বোরকাগুলো, যেগুলো আপনারা বিভিন্ন ফাংশনেও চাইলে পরে যেতে পারবেন, এই টাইপের বোরকাও আছে। কিছু অ্যামেজিং কিছু আবায়া আছে, দেখেন, যেমন এই আবায়াটা একটু নামাও তো, ফার্স্টে এই আবায়াটা দেখাই। দেখেন কত গর্জিয়াস একটা সুন্দর একটা আবায়া। যে কোনো দাওয়াতেও কিন্তু আপনারা চাইলে, যারা রেগুলার বোরকা পরেন, যারা দাওয়াতেও বোরকা পরে অ্যাটেন্ড করেন, তারা কিন্তু এই আবায়াগুলো চাইলে পরতে পারবেন। অনেক বেশি স্টাইলিশ এই বোরকাগুলো, অল ওভার কিন্তু রিয়েল স্টোন দেওয়া। আর এখানে যে রিয়েল স্টোনগুলো দেওয়া, এইগুলো কিন্তু সম্পূর্ণ মানে হাই কোয়ালিটির মেশিন দিয়ে লাগানো, যার কারণে স্টোনগুলোর কিন্তু ভালো একটা গ্যারান্টি আপনারা পাচ্ছেন, স্টোনগুলো সহজে উঠবে না। পাশাপাশি কিন্তু দেখেন বোরকাগুলোর সাইজ পাবেন আপনারা অ্যাভেলেবেল। ফেব্রিকের কথা যদি বলি, এইটা হচ্ছে একদম অরিজিনাল যে দুবাই চেরি ফেব্রিকটা হয়, সেই ফেব্রিকটা এইখানে ইউজ করা, খুবই কোয়ালিটিফুল ফেব্রিক। তারপরে হাতার ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইনটাও খুবই সুন্দর। অল ওভার উপরের পার্টটা একদম এরকম সুন্দর করে কাজ করা, নিচেও কিন্তু দেখেন কাজ করা আছে, মিডল পার্টটা সিম্পল রাখা হয়েছে। আর এই কালারটা হচ্ছে ডিপ জাম কালার। ব্যাক সাইডটা যদি আমরা একটু দেখি, ব্যাক সাইডটা প্লেন থাকবে।
এই যে ব্যাক সাইড সলিড থাকবে,
ওকে, সো এই হচ্ছে বোরকাটা। আর এই বোরকাটার কালার থাকবে দুইটা, সাইজ থাকবে কি কি বোরকার?
এটা কালার থাকবে দুইটা, সাইজ থাকবে তোমার 52, 54, 56, তিনটা সাইজ।
52, 54, 56। আচ্ছা, আমাদের পেজের কাস্টমারদের জন্য এটা ডিসকাউন্ট প্রাইস কত টাকা?
এটার প্রাইস থাকবে মাত্র 2300 টাকা, 2300।
এটার প্রাইস থাকবে কত টাকা? মাত্র 2300 টাকা, ঠিক আছে? মাত্র 2300 টাকা হলে এত গর্জিয়াস এই আবায়াটা আপনি নিয়ে নিতে পারবেন। এই টাইপের এই ফেব্রিকের এই কোয়ালিটির বোরকাই কিন্তু বিভিন্ন ব্র্যান্ড শপে দেখা গেছে 4-5 হাজার টাকা করে সেল হয়, বাট আমাদের ফেয়ার টাচে কিন্তু সবসময় রিজনেবল প্রাইসে আপনাদেরকে আমরা দিয়ে থাকি।
সাথে একটা হিজাব থাকবে।
আরেকটা ব্যাপার আমি দেখিয়ে দিই, আমাদের কিন্তু প্রত্যেকটা বোরকা, প্রত্যেকটা মানে ইভেন যেই বোরকা আছে ম্যাক্সিমাম বোরকাতে কিন্তু আপনারা সাথে এরকম হিজাবের কাপড়টা এক্সট্রাভাবে পেয়ে যাবেন। সো আপনাদের কিন্তু ম্যাচিং করার হিজাব কেনার প্রয়োজন নেই, সাথে আপনারা প্রত্যেকটার হিজাব পেয়ে যাবেন। আমি একটা একটু খুলে দেখিয়ে দিলাম যেন আপনারা সাইজটা বুঝতে পারেন। তো এইটার কিন্তু একটা কালার আছে, যেমন ব্ল্যাক কালার ছাড়া কিন্তু বোরকা আসলে চিন্তাই করা যায় না। এই সেম ডিজাইনটা আপনারা কিন্তু ব্ল্যাক কালারও পেয়ে যাবেন। একটু নামিয়ে দেখাও তো ব্ল্যাক কালারটা। কিন্তু আমরা সামনে আরও অনেক বোরকা আনবো। এমনিতেও আমাদের এখন থেকে রেগুলার বোরকার কালেকশন আপনারা পাবেন, কারণ বোরকার জন্য যেহেতু আমরা আলাদা একটা সেট আপ করে ফেলেছি আমাদের একটা শোরুমে, সো বোরকার অনেক কালেকশন পাবেন। এটা কিন্তু থাকবে ব্ল্যাক কালার। আর আবায়াটা দেখেন প্রচুর পরিমাণ কাপড় ইউজ করা এখানে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 2300 টাকা, 2300 টাকা মাত্র এটার প্রাইস।
মাত্র 2300 টাকা, 2300, 300। সাইজ থাকবে তিনটা, 52, 56, 54, 56।
আচ্ছা, সাইজ থাকবে তিনটা, 52 থেকে 56 পর্যন্ত। ওকে, সো আবায়ার তো আরও কালেকশন আছে না? আবায়ার কালেকশনগুলো আমরা একটু দেখে নিই। আচ্ছা স্যার, আরও একটা কালেকশন। এই আবায়াটাও কিন্তু আগেরটার মতো একদম পার্টি আবায়া বলতে পারেন, গর্জিয়াস করে কাজ করা। আর অল ওভার দেখেন সুন্দরভাবে কাজ করা। আগেরটার তো মিডল পার্টটা সিম্পল ছিল, এটার হচ্ছে মিডলও কাজ করা। এটার কালারটা হচ্ছে একদম ডিপ পেঁয়াজি টাইপের একটা কালার। ওকে, এটা হচ্ছে পুরো ডিজাইনটা।
এই যে হাতাটা দেখেন,
হাতাটা খুব সুন্দর, পরার পরে খুবই সুন্দর লাগবে এগুলো।
ব্যাক সাইডটা সলিড থাকবে,
ব্যাক সাইডটা সলিড, ফেব্রিক কোয়ালিটি অনেক বেশি প্রিমিয়াম, খুবই কমফোর্টেবল। ওকে, সাথে হচ্ছে এই যে হিজাব, হিজাবের কাপড় প্রত্যেকটার সাথেই আছে।
সাথে হিজাব থাকবে একটা।
আর প্রাইস কত থাকবে এই ডিজাইনটার প্রাইস কত টাকা?
এই ডিজাইনটার প্রাইস থাকবে মাত্র 2500, মাত্র 2500 টাকা।
এটার প্রাইস থাকবে 2500 টাকা, ঠিক আছে? 2500 টাকা হলে এই বোরকাগুলো পাবেন আমাদের কাছে। কিন্তু এখন এটারও কালার আছে না, এটারও ব্ল্যাক কালার হবে।
এটারও কালার থাকবে,
আসলে ব্ল্যাক কালার ছাড়া বোরকা চিন্তাই করা যায় না, তো ম্যাক্সিমাম ডিজাইনই কিন্তু আপনারা ব্ল্যাক কালার পেয়ে যাবেন।
এই যে আরেকটা ব্ল্যাক,
ওকে, আমি দূর থেকে সুন্দর করে দেখাই। এই দেখেন, যার যার পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
ওকে, প্রাইস থাকবে 2500 টাকা।
এই যে ব্যাক সাইড
এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
ওকে, সাইজ পাবেন তিনটা, 52, 54, 56।
আর সাইজ থাকবে 52, 54, 56।
ওকে, তারপর আমরা আরও একটা আবার ডিজাইন দেখবো। এটাও কিন্তু এই যে ডিসপ্লেতে যে ডিজাইনটা পরানো সেটাও কিন্তু একটা আবায়া। এটারও দুইটা কালার আছে। এই কালারটা হচ্ছে লাইক অ্যাশ টাইপের একটা কালার। আমরা একটু এটা একটু দেখি। এটাও তো এই ডিজাইনেরই কালার, তাই না?
হ্যাঁ,
ফেয়ার টাচে কিন্তু ভালো ভালো বোরকা খুবই কম দামে পাওয়া যায়। এই যে দেখেন এই আবায়াটা, এটার প্রাইসও কিন্তু খুবই রিজনেবল থাকবে। দেখেন পুরো আবায়াটার আপনারা কাপড় দেখেন কত পরিমাণে দেওয়া। এটা একটু সিম্পলের ভিতরে থাকবে, আপনারা চাইলে দৈনিক ব্যবহারে রেগুলার ইউজেও এটা ইউজ করতে পারবেন। এটাতে সুন্দর কাজ করা, তারপরে স্টোনের কাজও আছে। আর এই হচ্ছে অল ওভার ডিজাইনটা। পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে অর্ডার করবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারবেন।
এটার কালার দুইটা থাকবে,
কালার থাকবে হচ্ছে যে আরেকটা কালার, দুইটা কালার, আরেকটা কালার তো ডিসপ্লেটা, এটা হচ্ছে হিজাবটা। এই যে দেখেন আরও একটা কালার, যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। প্রাইস কত টাকা?
প্রাইস থাকবে মাত্র 2200 টাকা,
প্রাইস থাকবে মাত্র 2200 টাকা এটার প্রাইস।
2200 টাকা।
ওকে, ঠিক আছে, এটার প্রাইস থাকবে 2200 টাকা। তো আপনাদেরকে কিন্তু আমি মোটামুটি অনেকগুলো আবায়া দেখালাম, আরও আবায়া আছে আমার কাছে, ঠিক আছে। এই যে দেখেন এখানে আরও একটা ফেব্রিক, এই ফেব্রিকটা কিন্তু খুবই প্রিমিয়াম। এটা কিন্তু একদম ওই যে এটাকে কি ফেব্রিক জানি বলে
Dubai crystal fabrics.
এটা? হ্যাঁ, দুবাই ক্রিস্টাল ফেব্রিক, রাইট। এটা হচ্ছে দুবাই ক্রিস্টাল ফেব্রিকের উপর এটা থাকবে। এই ফেব্রিকটা অনেক বেশি প্রিমিয়াম। আপনারা যখন সামনাসামনি ফেব্রিকটা হাতে দিয়ে ধরবেন তখন এটার আসলে প্রিমিয়ামনেস আর কমফোর্টনেসটা ফিল করতে পারবেন। গলার ডিজাইন দেখেন, পুরো মিডল পার্টটা কাজ করা, কালারটা খুবই ইউনিক আর খুবই সোভার একটা কালার, লাইক এটা একটা ব্রাউন গোল্ডেন টাইপের কালার। কাজটাও ম্যাচিং হওয়ার কারণে দেখতে খুবই ভালো লাগতেছে, স্টোনটাও খুবই সুন্দর। আর এটাও কিন্তু একটা আবায়া, এই যে দেখেন আমি দূর থেকে দেখাই, এটাও একটা আবায়ার ডিজাইন। আর সাথে কিন্তু হিজাব পাবেন একটা।
এই যে সাথে হিজাব থাকবে কিন্তু, ব্যাক সাইডটা সলিড থাকবে।
আর এই ডিজাইনের কালার কয়টা?
এই ডিজাইনের কালার থাকবে তিনটা, সাইজ থাকবে তোমার 52 থেকে 56।
তিনটা। আর এগুলোর সাইজ 52 থেকে 56 এগুলোর সাইজ থাকবে, কালার পাবেন তিনটা।
আর প্রাইস থাকবে এটার মাত্র 2800 টাকা, 2800।
ওয়াও, এটার প্রাইস থাকবে 2800 টাকা। ক্রিস্টাল ফেব্রিকের, ফেব্রিকটা কিন্তু বুঝতে হবে, এটা হচ্ছে একদম অরিজিনাল ক্রিস্টাল ফেব্রিকের উপরে, দুবাই ক্রিস্টাল ফেব্রিক। দেন আমরা চলে যাচ্ছি এটার পরবর্তী কালারে।
এই যে আরেকটা কালার,
কালার পাবেন তিনটা, তিনটা কালার পাবেন। এটা হচ্ছে ওয়াও, এটার কালারটা অনেক বেশি নাইস, খুবই নাইস একটা কালার। যারা একটু কালারফুল পড়তে চান এটা দেখতে পারেন। প্রাইস থাকবে মাত্র
মাত্র 2800 টাকা, 2800। এই যে ব্যাক সাইড সলিড থাকবে।
2800 টাকা। পছন্দ হলে জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখবেন, ওকে? এখানে পাওয়া যায়, আপনারা সবাই শোরুমেও চলে আসতে পারবেন, শোরুমে এসে এগুলো কিনতে পারবেন, ওকে?
এই যে আরেকটা ব্ল্যাক,
ওয়াও, ব্ল্যাক কালারটা তো আরও বেশি নাইস। ব্ল্যাক কালারগুলো আসলে বোরকা ব্ল্যাক কালার দেখতে একটু অন্যরকম সুন্দরই লাগে, এটা আসলে কেউ অস্বীকার করার মতো কোনো জায়গা আসলে নেই, ওকে? প্রাইস থাকবে মাত্র 2800 টাকা।
মাত্র 2800 টাকা।
আচ্ছা, আপনারাও কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন যে আপনাদের কী টাইপের বোরকা প্রয়োজন। হ্যাঁ, আমরা যেহেতু বোরকার কালেকশনটা করা স্টার্ট করেছি, এখন থেকে প্রত্যেকটা কোয়ালিটির প্রত্যেকটা কালেকশনই আমরা করার চেষ্টা করব। এখানে অনেকগুলো কালেকশন আছে, এখান থেকে কোনটা দেখানো যায়? এখান থেকে শুরু করি। এই ডিজাইনটা একটু দেখি, ডিজাইনটা অনেক বেশি গর্জিয়াস। এটাও একটা পার্টি বোরকা। ওয়াও, এটার কম্বিনেশনটা দেখেন, ব্ল্যাকের সাথে হচ্ছে এখানে ব্রাউন কালারের একটা দারুণ কম্বিনেশন। আর এটা ডিজাইনটাও খুবই নাইস। আমি একটু দূর থেকে পুরো ডিজাইনটা দেখাই। এই দেখেন ডিজাইনটা অনেক নাইস।
এই যে হাতাটা দেখো,
অর্ডার করার জন্য দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এই দেখেন হাতার ডিজাইনটা অনেক বেশি সুন্দর।
হাতে বেল্ট দেওয়া আছে।
আর এটার ফেব্রিকও কিন্তু ক্রিস্টালের উপরে, ওকে? কোমরে কিন্তু বেল দেওয়া আছে।
এই
এটা হচ্ছে ব্যাক সাইড।
ডিজাইনটা দেখ,
এই বোরকাতেও দুবাই ক্রিস্টাল ফেব্রিকটা ইউজ করা হয়েছে। খুবই প্রিমিয়াম একটা ফেব্রিক, এটা পরলেই বোঝা যাবে।
কালার থাকবে দুইটা এটার,
এই ডিজাইনের কালার থাকবে দুইটা। এটার তো হিজাবও আছে না?
সাইজ থাকবে, হ্যাঁ হিজাব আছে, এই যে হিজাব, এই যে হিজাব, স্টোন দেওয়া আছে।
হিজাব একটা খুলে দেখাও তো কেমন হিজাবটা। হিজাবটা একটা সাইডে হালকা স্টোনের কাজ করা আছে, ওকে? এটা হচ্ছে হিজাবটা, কাজ করা হিজাব পাবেন, একটা সাইডে স্টোনের কাজ করা আছে।
এটা কালার থাকবে দুইটা,
কালার পাবেন আপনারা এটার দুইটা, দুইটা কালারই নাইস। ব্ল্যাক কালার তো আসলে সবসময়ই নাইস, বোরকা ব্ল্যাক কালার।
সাইজ থাকবে তোমার 52 থেকে 56।
এটার সাইজও 52 থেকে 56,
আর প্রাইস থাকবে এটা মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
3000 টাকা, হ্যাঁ 3000 টাকা।
ওয়াও, মাত্র 3000 টাকা হলে এই গর্জিয়াস বোরকাটা কিনতে পারবেন আপনারা।
এই যে আরেকটা
তার আরও একটা কালার পাবেন, এই যে এই পার্পল কালারটা। প্রাইস কিন্তু থাকবে মাত্র 3000 টাকা।
3000 টাকা।
ওকে, মাত্র 3000 টাকা
এই ব্যাক সাইড থাকবে সলিড। এই যে হাতাটা
প্রাইস এটার 3000 টাকা।
মাত্র 3000 টাকা। এই যে ডিজাইনটা দেখ,
ওকে, এই ডিজাইনটা, হ্যাঁ এটাও সুন্দর। এই ডিজাইন হলো তিনটা কালার পাবেন আপনারা, দুইটা কালার না?
না দুইটা, এটা আলাদা।
ওয়াও, এটার ফেব্রিকটা অনেক নাইস।
Zoom fabric,
Zoom zoom Dubai zoom fabric, Dubai zoom fabric.
আচ্ছা, এই ফেব্রিকটার নাম হচ্ছে Dubai zoom fabric, ঠিক আছে? দুবাই জুম ফেব্রিক, ফেব্রিকটা অনেক নাইস। এখানে যে একটা ক্রেপ ডিজাইন আছে না, এটার কারণে ফেব্রিকটা দেখতে অনেক বেশি ইউনিক লাগতেছে। আর এই ফেব্রিকটা অনেক ভালো একটা ফেব্রিক। এই টাইপের ফেব্রিকের বোরকাগুলো কিন্তু লং টাইম ইউজ করা যায়, এটা একটা ভালো ব্যাপার, আপনারা লং টাইম ইউজ করতে পারবেন। আর এগুলোর কাপড়ের কালার কখনো ফেড হয় না, সবসময় একই রকম থাকে, অনেক দিন ইউজ করা যায়। আরেকটা ব্যাপার, এখানে কিন্তু আরেকটা প্রিমিয়াম কাজ আছে, যেটা হচ্ছে ক্রিস্টালের কাজ আছে। এই যে দেখেন, স্টোনগুলো কিন্তু হচ্ছে একদম অরিজিনাল ক্রিস্টালের স্টোন। ওকে, এটার ডিজাইনটাও খুবই নাইস, ব্ল্যাক কালার ক্রিস্টালের কাজ করা, back side solid, back side.
back side solid থাকবে।
আচ্ছা, এই বোরকাগুলোতে কিন্তু যেগুলো আর কি আবায়া ছাড়া বোরকা, প্রত্যেকটারই কিন্তু এইরকম কোমরে কিন্তু এরকম ফিতা দেওয়া আছে, এটা পিছনে বেঁধে নিয়ে আপনারা আপনাদের মন মতো অ্যাডজাস্ট করে নিতে পারবেন, চাইলে ফিটিং করতে পারবেন।
হ্যাঁ, আর এই যে হিজাবটা,
তারপরে এটা হচ্ছে হিজাবটা, এটার হিজাবটাও কিন্তু আপনারা কাজ করা পাবেন। এই দেখেন, এটা হচ্ছে হিজাবটা। প্রাইস এই ডিজাইনটার কত টাকা প্রাইস?
এই ডিজাইনটার প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। কালার থাকবে দুইটা,
এইটার প্রাইসও থাকবে 3000 টাকা। ক্রিস্টাল স্টোন আর হচ্ছে দুবাই জুম ফেব্রিকের উপরে থাকবে এই বোরকাটা, প্রাইস থাকবে মাত্র 3000 টাকা।
3000 টাকা। কালার থাকবে দুইটা,
ওকে, যার যার এটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করেন। আর এগুলোর সাইজ থাকবে 52 থেকে 56 পর্যন্ত।
56,
ওয়াও, এই কালারটা খুবই নাইস, ডিপ পেঁয়াজ কালার। হ্যাঁ, এটা হচ্ছে ডিপ পেঁয়াজ টাইপের কালার, প্রাইস থাকবে মাত্র,
3000 টাকা,
ওকে হ্যাঁ প্রাইস থাকবে, আমি বোরকাটা ধরলাম, আপনাদের যার যার এটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে নেন।
মাত্র 3000 টাকা,
প্রাইস থাকবে মাত্র 3000 টাকা।
3000 টাকা।
এত সুন্দর সুন্দর বোরকা, আমি মনে করি এই টাইপের বোরকাগুলো কিন্তু যারা মানে বোরকা রেগুলার পরে না তারাও পরতে চাবে, কারণ এত সুন্দর বোরকা একটা গর্জিয়াস ড্রেসের চেয়ে কিন্তু কম না, এত সুন্দর সুন্দর এই বোরকাগুলো।
এই এটা দেখতে চাইছি না,
দেখাচ্ছি, দেখেন বোরকাটা, এটাও খুবই নাইস। এটা হচ্ছে অনেকটা কোটি স্টাইলের একটা বোরকা। এই যে দেখেন কোটিটা ধরো, এই দেখেন এটা হচ্ছে কোটি স্টাইলের একটা বোরকা, আর অল ওভার হচ্ছে স্টোনের কাজ করা।
এই যে হাতাটা দেখো, হাতাটা কত সুন্দর।
তারপরে এটা হচ্ছে হাতাটা, সুন্দর একটা হাতা, গলার ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু বাটন লাগানো আছে। এই বাটনটা চাইলে আপনারা এই যে এটা কিন্তু ওপেন করা যায়। এই দেখেন, আমি একটা একটু ওপেন করে একটা দেখাও তো।
বাটনটা ওপেন করে আপনারা চাইলে পুরোটা খুলতেও পারবেন। এই যে দেখেন, দেখছেন বাটনটা ওপেন করা যায়, বাট লাগায় রাখলে আমার মনে হয় বেশি সুন্দর লাগবে ডিজাইনটা।
এই
আর
ব্যাক সাইডটা সলিড থাকবে।
এই বোরকাটার ফেব্রিক থাকবে হচ্ছে দুবাই চেরির উপরে। ওকে, আর এই ডিজাইনটার
মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। এটাও কিন্তু দুবাই জুম ফেব্রিকের উপরে থাকবে। এটা নাইস একটা ফেব্রিক, দেখেন কি সুন্দর ক্রেপ ক্রেপ একটা ডিজাইন করা। আর এই ডিজাইনটা অনেক নাইস, কালারটাও সুন্দর, ল্যাভেন্ডার কালার। হ্যাঁ, this one is lavender colour. এই দেখেন ডিজাইনটা খুবই নাইস একটা ডিজাইন, হাতার ডিজাইনটাও খুবই সুন্দর।
এই যে হাতাটা সাথে ফিতা দেওয়া আছে, ব্যাক সাইড সলিড থাকবে, সাথে একটা হিজাব পাবেন,
কোমরের ফিতা পেয়ে যাবেন, ব্যাক সাইড সলিড। ওকে, সাথে হিজাব পাবেন। হিজাবের ডিজাইনটা একটু দেখি, এটা সেম ফেব্রিকের না, প্রত্যেকটার সাথে হিজাব দেওয়া, মানে হিজাব আপনাদের আলাদা কেনার কোনো প্রয়োজন নেই।
হিজাবের ডিজাইনটা, হ্যাঁ এই যে কালার থাকবে এগুলো,
কালার, এটার কালার কয়টা আছে?
কালার আছে তোমার দুইটা।
দুইটা কালার আছে না?
প্রাইস থাকবে মাত্র 2800, 2800
মাত্র 2800 টাকা। এটার প্রাইস আমি মনে করছি অনেক হবে, মাত্র 2800 টাকা।
800 টাকা,
এই সেম ফেব্রিকের বোরকাগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ড শোরুমে এগুলো অনেক বেশিতে সেল হয়, ইভেন আমরাও কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি। যেমন এই যে 2800 টাকার এই বোরকাটা কিন্তু দোকানে আমরা এটা নর্মালি 4200 টাকা সেল করি। এই দেখেন প্রাইস ট্যাগ আছে 4200 টাকা সেল, বাট এটার একদম লাস্ট আর ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 2800 টাকা।
মাত্র 2800,
এই ব্ল্যাকটা অনেক বেশি সুন্দর, ব্ল্যাক অনেক রকম হয়, বাট এই ব্ল্যাকটা একটু আলাদা। এই ব্ল্যাকটা দেখেন কত সুন্দর, একদম জেড ব্ল্যাক, পিচ ব্ল্যাক যেটাকে বলে। প্রাইস থাকবে মাত্র 2800 টাকা।
মাত্র 2800।
ওকে, এটা আরও একটা ডিজাইন, এটাও কোটি স্টাইলের একটা ডিজাইন, অনেক কালেকশন।
আর একটা ডিজাইন দেখেন,
আজকের ভিডিওতে কিন্তু আমি মোটামুটি অনেকগুলো বোরকাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো আরও করবো, সবাই পেজে ফলো করে রাখবেন। এই বোরকাটার ফেব্রিক হচ্ছে আবার দুবাই চেরি ফেব্রিক। এই যে দেখেন প্রত্যেকটার সাইজ থাকবে 52 থেকে 56। আপনারা যেই সাইজের বোরকা পরেন অবশ্যই ওই সাইজটাই কনফার্ম করে কিনে নেবেন। ওকে, এটাও কোটি স্টাইলের একটা বোরকা, খুবই নাইস। স্টোনগুলোর কোয়ালিটি খুবই ভালো, আর স্টোনগুলো হচ্ছে একদম হাই কোয়ালিটির মেশিনের মাধ্যমে স্টোনগুলো সেট করা, তার কারণে কিন্তু আপনারা স্টোনগুলো একটা ডিজাইন আকারে লাগানো পাচ্ছেন, আর স্টোনগুলো অনেক মানে অনেক দিন লাস্টিং করবে। ওকে,
এটা মাত্র 2700 টাকা।
এটার প্রাইস থাকবে 2700 টাকা,
আর সাইজ হচ্ছে 52, 54, 56,
52, 54, 56। আর এটার 50 সাইজও আছে, ঠিক আছে। এই বোরকাটা কিন্তু আবার, এই বোরকাটা আবার 50 সাইজও পেয়ে যাবেন।
50 থেকে শুরু। এটা
যেমন দেখেন 50 সাইজটা কিন্তু যারা একটু 5 ফিটের নিচে যাদের হাইট আছে তারা কিন্তু এটা পরতে পারবেন 50 সাইজটা। ওকে, 5 ফিট হলে বা 5 ফিটের উপরে গেলে তখন আবার 52, 54 লেগে যায়।
সাথে কিন্তু হিজাব দেওয়া আছে, এই যে হিজাব দেওয়া আছে সাথে,
প্রত্যেকটার সাথে হিজাব আছে, প্রাইস থাকবে 2700 টাকা।
মাত্র 2700 টাকা।
আর এই ডিজাইনের আরও একটা কালার পাবেন,
এই যে
সবাই একটু আমাদের ভিডিওটাতে অবশ্যই লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আপনাদের কাছে পার্সোনালি বোরকার কালেকশনগুলো কেমন লাগতেছে বা কেমন লাগলো, ইন ফিউচার আপনারা কোন ফেব্রিকের বোরকা চান, কি কোয়ালিটির কি টাইপের বোরকা চান সেটা আমাদেরকে কমেন্টে জানাবেন। আপনাদের মতামত মতোই কিন্তু আমাদেরগুলো করা হবে। এটার মধ্যে কালো হবে, এটার মধ্যে কালো হবে না, এইটার মধ্যে কালো নেই, তবে এইটার মতো কালো আছে।
না, কালো নেই।
যেমন এইটা দেখতে পারেন, প্রায় এটার মতোই এই ডিজাইনটা দেখতে পারেন। এটা আবার দুবাই ক্রিস্টাল ফেব্রিকের উপরে এই ডিজাইনটা খুবই সুন্দর। এই ক্রিস্টালটার এটার ওয়াও ফেব্রিক কোয়ালিটি দেখেন। এটার প্রাইস কত টাকা? একটু টাইম দেন। আচ্ছা, এটার প্রাইস থাকবে ডিসকাউন্টে মাত্র 2300 টাকা। এত কম এটা, ওয়াও। এটা দেখতে পারেন মাত্র 2300 টাকা। আচ্ছা, সো বোরকার অনেকগুলো কালেকশন দেখালাম। এই কার্ডের একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই দেখেন, সবাই কার্ডের একটা স্ক্রিনশট নিয়ে রাখেন, লেভেল সাথে এই যে সাইজের একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
সাথে আমার।
Okay, shop number 3/11-12, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, third floor, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। এই দুইটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার। আপনারা হোয়াটসঅ্যাপেও চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।